নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমি যখন ভিডিও করি তখন অনেকেই আমার কাছে নানারকম সমস্যা নিয়ে হোয়াটসঅ্যাপ করেন বা কমেন্ট করেন, আমি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই প্রশ্নোত্তর পর্ব থেকে আমি যে সমস্ত মেডিসিনের কথা উল্লেখ করি সেই সমস্ত মেডিসিনকে অনেকে দিবি ভালো আছেন এবং সুস্থ আছেন। সুতরাং প্রশ্নোত্তর পর্ব থেকে যে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, এটাই আমার কাছে সবথেকে আনন্দের বিষয়। তবে আমি যে সমস্ত মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনগুলো আপনারা যদি কিনে এনে খান, একই রকম লক্ষণ যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আপনারা সেই ওষুধ খেলে আপনারা দিবি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। সুতরাং দেরি না করে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনারাও উপকৃত হবেন। ডাক্তারবাবু, আমার নাম কানাইলাল দাস, বয়স 42 বছর, বাড়ি হাওড়ার দাসনগর। আমার খুব পিঠে ব্যথা, পিঠে ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। বছর 7-8 হলো আমি এই ব্যথায় খুব কষ্ট পাই, শুতে পারি না, শুলে পাশ ফিরতে পারি না, উঠে বসতে খুব কষ্ট হয়। যখন ব্যথা করে তখন আমি অস্থির হয়ে উঠি। রাত্রে শোয়ার পরে খুব ব্যথা বেশি হয়, তখন উঠে বসে আমাকে পাশ ফিরতে হয়, তাছাড়া কোনোভাবেই আমি পাশ ফিরতে পারি না। এছাড়া আমার আরও অনেক সমস্যা আছে। আমার রাত্রে ঠিকমতো ঘুম হয় না, পায়খানা ঠিকমতো হয় না, বারবার পায়খানা যেতে হয়, গ্যাসের সমস্যা বহুদিনের। এর আগে আমি একটা নাইট গার্ডের কাজ করতাম, সারাক্ষণ আমাকে নাইট ডিউটি করতে হতো, সারা রাত আমি ঘুমাতে পারতাম না। এখন আমি পিঠে ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। পিঠে ব্যথার জন্য আমি এমআরআই করেছি, এক্স রে করেছি, কিন্তু কোনোভাবেই আমি সুস্থ হতে পারছি না। ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, দেখি অনেকেই আপনার চিকিৎসায় ভালো আছে, সেই মতো আমি আশা করে আপনার কাছে হোয়াটসঅ্যাপ করলাম। কী করব একটু জানালে আমি খুব উপকৃত হব। যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন ওনার নাম কানাইলাল দাস, বয়স 42 বছর। ওনার সমস্যা হলো পিঠে ব্যথার সমস্যা বা ব্যাক পেনের সমস্যা নিয়ে। এই ব্যাক পেনের সমস্যায় উনি খুব কষ্ট পাচ্ছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, উনি দিনের পর দিন রাত জেগে নাইট গার্ডের কাজ করতেন। এই সমস্ত অনেক সমস্যার কথা উনি লিখে জানিয়েছেন। উনি যে সমস্ত লক্ষণের কথা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো নাক্স ভূমিকা 30। এই নাক্স ভূমিকা 30 ওষুধটা আপনি দোকান থেকে নিয়ে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন।
দেখুন, আমি একটা কথা বারবার বলি, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর। সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। কানাইলাল বাবুর মতো যদি আপনার একই রকম লক্ষণ থাকে, একই রকম সিমটমস থাকে, সেক্ষেত্রে আপনি এই নাক্স ওষুধটা খান, তাহলে আপনি ভালো হবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো ওষুধটা কীভাবে দোকান থেকে কিনবেন। দেখুন, ওষুধ যখন দোকান থেকে কিনবেন, 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলসি নেবেন। যদি 1 গ্রাম লিকুইড নেন, 3-4 ফোঁটা করে খাবেন সকালে বিকালে। আর যদি 1 গ্রাম গলসি নেন, তাহলে 3-4 করে দানা খাবেন সকালে বিকালে। ওষুধ যদি জলের সঙ্গে মিশিয়ে খান তাও কোনো অসুবিধা নেই, জলের সঙ্গে মিশিয়ে খাবেন। তবে ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে কিংবা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না। ওষুধ যখন খাবেন তখন জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন। আশা করি কানাইবাবু আপনি কীভাবে মেডিসিনটা খাবেন এবং কীভাবে দোকান থেকে কিনবেন সে বিষয়ে আপনাকে জানাতে পারলাম। অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে কীভাবে আসবেন এবং কীভাবে আমার সঙ্গে দেখা করতে পারবেন এবং কোন নম্বরে ফোন করবেন সে বিষয়ে আমার ডিসক্রিপশানে ডিটেলস দেওয়া আছে। আপনারা ডিসক্রিপশান ফলো করুন, অবশ্যই আপনারা জানতে পারবেন যে কীভাবে আমার চেম্বারে আসবেন, কীভাবে আমাকে দেখাতে পারবেন, আমি কোন চেম্বারে কীবারে বসি, কখন থাকি এবং কতক্ষণ থাকি সে বিষয়ে সব ডিটেলস ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। আপনারা একটু ফলো করুন, আপনারা সব ডিটেলস জানতে পারবেন। এছাড়া যদি কোনো সমস্যা থাকে আমার চেম্বারের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার একই, 8100222444, এই নাম্বারে ফোন করবেন। আপনারা আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আমাকে দেখাতে পারবেন। আপনারা যারা নানারকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, আমার ভিডিওর কমেন্টে আপনারা আপনাদের সমস্যার কথা লিখে জানান, আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে।